আজকের ভিডিওতে আমরা Computer related কয়েকটি জিনিসের পার্থক্য দেখে নেব। আগের একটি ক্লাসে আমরা কয়েকটি জিনিসের পার্থক্য দেখেছি, আজকের ক্লাসে আমরা কিছু জিনিসের পার্থক্য দেখে নেব। প্রথমে আমরা CRT monitor এবং LCD মনিটরের পার্থক্য দেখে নেব। আগেই বলেছিলাম কোনো কিছু পার্থক্য দেখার আগে সেই জিনিসটা সম্পর্কে জ্ঞান থাকা প্রয়োজন। যদিও আমরা Computer পার্টস অ্যান্ড ডিভাইস ক্লাসে CRT monitor এবং LCD monitor নিয়ে আলোচনা করেছিলাম, তা আমরা আরেকবার বলে দিচ্ছি। CRT মনিটরের ফুল ফর্ম হলো ক্যাথোড রে টিউব। পুরোনো দিনের মনিটরগুলোকেই CRT monitor বলা হয়। টিভির মতোই দেখতে অনেকটা জায়গা নিয়ে থাকতো। এই মনিটরের রেজলিউশন 1024 × 768। LCD মনিটরের ফুল ফর্ম হলো লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে। বর্তমানে এটি একটি জনপ্রিয় মনিটর এবং এর ছবিও খুব পরিষ্কার। এটি প্যানেল মনিটর হিসেবেও পরিচিত। এই মনিটরগুলি বিভিন্ন ধরনের রেজলিউশনে হয়ে থাকে। এবার আমরা CRT monitor এবং LCD মনিটরের পার্থক্যগুলি দেখব। CRT monitor আকারে অনেক বড় হয়, LCD monitor আকারে অনেক ছোট। CRT মনিটরে ক্যাথোড রে টিউব ব্যবহার করা হয়, LCD মনিটরে লিকুইড ক্রিস্টাল নামে তরল পদার্থ ব্যবহার করা হয়। CRT monitor চোখের ক্ষতি করে, LCD মনিটরে চোখের ক্ষতি হয় না। CRT মনিটরে অনেক বিদ্যুৎ খরচ হয়, LCD মনিটরে অনেক কম বিদ্যুৎ খরচ হয়। এরপর আমরা আরেকটি গুরুত্বপূর্ণ পার্থক্য নিয়ে আলোচনা করব, সেটি হলো ডেটা এবং ইনফরমেশনের পার্থক্য। ডেটা এবং ইনফরমেশান প্রায় এক হলেও দুটি কিন্তু আলাদা। অনেকে ডেটা এবং ইনফরমেশান একই ভেবে গুলিয়ে ফেলে। আজকে আমরা ডেটা এবং ইনফরমেশানের পার্থক্যের মাধ্যমে ডেটা ও ইনফরমেশান কি সেটিকে জেনে নেব। ডেটা হলো নির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তুর প্রাথমিক তথ্য। ইনফরমেশান হলো ডেটাকে বিশ্লেষণ বা প্রসেস করার পর অর্থবহ তথ্য। ডেটা হলো কম্পিউটারের প্রসেস হওয়ার আগের তথ্য, যেমন ছাত্রের নাম, রোল নাম্বার, মার্কস ইত্যাদি। ইনফরমেশান হলো কম্পিউটারে প্রসেস হবার পরের তথ্য, যেমন ছাত্রের রেজাল্ট। ডেটা কতকগুলি বিচ্ছিন্ন তথ্য যা থেকে কোনো কিছুর সম্পর্কে সম্পূর্ণ ধারণা পাওয়া যায় না। ইনফরমেশান হলো কম্পিউটারে প্রসেস হওয়ার পর সম্পূর্ণ তথ্য যা থেকে কোনো কিছু সম্বন্ধে সম্পূর্ণ ধারণা পাওয়া সম্ভব। ডেটা সংগ্রহ অনেক সময় সাপেক্ষ, ব্যয় সাপেক্ষ, কিছু ক্ষেত্রে শ্রম সাপেক্ষ। ডেটা প্রস্তুত থাকার ফলে কম সময়ে কম ব্যয়ে ইনফরমেশান প্রস্তুত করা যায় এবং শ্রমও অনেক কম লাগে। সংগৃহীত তথ্যের ওপর ভিত্তি করেই ডেটা প্রস্তুত করা হয়। কম্পিউটারে প্রসেস বা বিশ্লেষণ করার ডেটার ওপর ভিত্তি করেই ইনফরমেশান তৈরি করা হয়। এরপর আমরা আরেকটি গুরুত্বপূর্ণ জিনিসের পার্থক্য দেখে নেব, সেটি হলো সফটওয়্যার এবং হার্ডওয়্যার। সফটওয়্যার এবং হার্ডওয়্যার সম্পর্কে আশা করছি সকলেরই জ্ঞান আছে।
হার্ডওয়্যার হলো যে সকল যন্ত্রাংশ দিয়ে কম্পিউটার তৈরি হয় তাকেই হার্ডওয়্যার বলে। সফটওয়্যার হলো নির্দেশ বা প্রোগ্রাম যার দ্বারা কম্পিউটার হার্ডওয়্যারকে তার প্রয়োজনীয় কাজগুলি করায়। হার্ডওয়্যারের যন্ত্রাংশগুলিকে আমরা স্পর্শ করতে পারি, সফটওয়্যারে আমরা কাজ করতে পারি কিন্তু আমরা কোনো কিছু স্পর্শ করতে পারি না। হার্ডওয়্যার যন্ত্রাংশগুলি উন্নতি ঘটানোর জন্য চিপ, মাইক্রোচিপের পরিবর্তন ঘটিয়ে এর উন্নতি করা যায়। সফটওয়্যারের উন্নতির জন্য এর প্রোগ্রামের দ্বারা সফটওয়্যারের উন্নতি ঘটানো হয়। Motherboard, hard disk, keyboard, mouse প্রভৃতি হার্ডওয়্যারের উদাহরণ। সফটওয়্যারের উদাহরণ হলো উইন্ডোজ, MS-DOS, MS Office ইত্যাদি। এই ছিল CRT monitor এবং LCD মনিটরের পার্থক্য, ডেটা এবং ইনফরমেশনের পার্থক্য এবং সফটওয়্যার ও হার্ডওয়্যারের মধ্যে পার্থক্য। আশা করছি আজকের ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন। দেখা হবে পরের ক্লাসে। ধন্যবাদ।